আল্লাহ পাক সামান্য একটু আমলের বিনিময়ে মানুষকে জান্নাত দিতে পারে। সুবহানাল্লাহ। হাদিসের কিতাবে একটা ঘটনা আসছে, একটা বেশ্যা মহিলা কুয়ার পার দিয়ে যাইতেছে, হঠাৎ করিয়া দেখে আল্লাহর একটা সৃষ্টি কুকুর পানির পিপাসায় জিহ্বাটা এইখানে আইসা পড়ছে, নাভির সাথে লাইগা গেছে। বেশ্যা মহিলা, খারাপ মহিলা, ওই কুকুরকে দেখার পরে তার মনের ভিতরে একটা মায়া কাজ করছে, হায়রে এই কুকুরটা তো আল্লাহ তাআলার প্রাণী, এই কুয়ার পাশে এসে সে বৈশা আছে, সে জিহ্বা দ্বারা ওই কুয়া থেকে পানিও তুলতে পারে না, সে খাইতেও পারে না। তখন ওই বেশ্যা মহিলা তার মধ্যে ছিল একটা ওড়না, ওড়নার তার পা থেকে মৌজা তুলিয়া উভয়টাকে বান্ধিয়া কুয়ার মধ্যে ওইভাবে মৌজাটাকে ফালায়। ফালানোর পরে অল্প কিছু পানি উঠে, পানি উঠার পরে ওই পানিটা কুকুরের মুখের মধ্যে ঢালিয়া দেয়। আবার মৌজাটা কুয়ার মধ্যে ফালায়, আবার পানিটা কুকুরের মধ্যে দেয়। কিছুক্ষণ পরে কুকুর একটা স্বস্তির একটা শ্বাস ছাড়ল। সারিয়া মালিককে বলে, মালিক তুমি তো আমাকে সৃষ্টি করছো, আমি পানি পাই না, আমার জিহ্বাটা বাইর হয়ে গেছে। আল্লাহ আপনার এক বান্দি, সে আমার মহব্বতে আমার কষ্টে পড়িয়া সে ওই কুয়া থেকে পানি তুলিয়া আমার মুখে পানি দান করছে। আল্লাহ ওই মহিলার সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া সঙ্গে সঙ্গে আল্লাহ তাকে জান্নাতের দৃষ্টিতে জান্নাতের নামের মধ্যে তার নামটা লিপিবদ্ধ করিয়া দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিগণ, সামান্য একটা আমল যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ পাক কবুল করে নিবেন। কিতাবের মধ্যে আরেকটা ঘটনা আছে, একজন মহিলা ছিল আবেদ, সে নামাজ পড়তো, জিকির করত। তার ঘরের মধ্যে ছিল একটা বিড়াল। কিছুদিন পরে বিড়ালটা তার ডিস্টার্ব মনে হয়, বিড়ালটা তাকে খুব কষ্ট দেয়। এই জন্য ওই মহিলা ওই বিড়ালটাকে একটা বাদ দেয়, বাঁধিয়া চকির পায়ের সঙ্গে বাঁধিয়া দেয়। কিছুদিন যায় আর ওই বিড়ালকে খাবার দেয় না, ওই বিড়ালের পুষিস নেয় না। সে বিড়ালের পায়ে যখন বাঁধা, সে যখন খাবারের জন্য ছুটে, পায়ের বাঁধার কারণে ওই বিড়ালটা আর ছুটতে পারে না। এক সময় ওই বিড়ালটা মালিকের কাছে শেষ ডাক দেওয়া চলিয়া যায় আর বলে, মালিক রিজিকের মালিক তো আপনি আল্লাহ। রিজিকের মালিক কে বলেন তো? আওয়াজটাকে একটু জোর দিয়ে আল্লাহর নাম বলেন না কে? রিজিকের মালিক তো হলেন আপনি আল্লাহ। আমি ওই মহিলার খেয়ে থাকার পরে একটু কাটা একটু খাই, ভাত একটু থাকলে আমি তার ভাত খাই। আল্লাহ সে আমাকে আজকে এমন ভাবে ভাত দিয়েছে, সে তো আমাকে কোনোদিন খাওয়ায় নাই, খাবারও দেয় নাই। আল্লাহ আজকে আমাকে এমন কষ্ট দিতেছে, কিছুক্ষণ পরে আমার জানটা হয়তো চলে যাবে। আল্লাহ ওই মহিলার বিচার আমি তোমার কাছে দিয়ে রাখলাম। আমার সম্মানিত মুসল্লিগণ, কিতাবের মধ্যে আছে আল্লাহ পাক ওই আবেদা, ওই ইবাদত করনেওয়ালা মহিলাকে ওই বিড়ালের সাথে খারাপ আচরণ করার কারণে জাহান্নামের মধ্যে তার নাম উঠাইয়া দিছে। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যারা আমল করি, আমল করার পরে বড়ত্ব আসা যাবে না যে আমি আমল করিয়া আল্লাহর জান্নাত পাবো। এর মানে এই নয় যে আমল ছাড়াও আমরা জান্নাত যাব। আমল ছাড়া যেমন জান্নাত পাওয়া যায় না, আবার বেশি আমল করিয়াও জান্নাতের আশা করা যায় না। আশা করা যায় আল্লাহর রহমতে, আল্লাহ তাআলা আমাদের আমলের উসিলায় হয়তো আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিতে পারে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার সম্মানিত মুসল্লিগণ, নামাজ ইবাদত বন্দেগী আমরা যা করব ততটুকুই আমাদের সঙ্গে যাবে। এই যে নামাজগুলি আমরা পড়তাছি না, আমাদের হায়াত চলে যাইতেছে, হায়াত কিন্তু থেমে নাই। একদিন দেখবেন এই যে সামনের সারিতে আছে, হঠাৎ আমাদের মধ্যে একজন মানুষ চলে যাবে। এই যে হাজার হাজার মানুষ, কত মানুষ এই মসজিদে নামাজ পড়ছেন, এই যে মানুষেরা চলে যাইতেছে কবর জগতে, আমাদের কোনো শিক্ষা নাই, আমাদের কোনো দীক্ষা নাই, তারা আর কোনোদিন এই পৃথিবীতে ফিরে আসে নাই। আমরাও যে একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ আছে?